মুর্শিদাবাদ ঘুরতে অনেকেই যান, কিন্তু এই স্থাপত্যটি অনেকেই মিস করে যান। আজকে আমি আপনাদের নিয়ে চলে এসেছি মুর্শিদাবাদের সবচেয়ে বড় মসজিদের সামনে। শোনা যায় এই মসজিদ তৈরি করা হয়েছিল এক রাতের মধ্যে, কিন্তু এটি একটি অসম্পূর্ণ মসজিদ। কিন্তু কেন? চলুন আজ আপনাদের ঘুরে দেখাই এই সমগ্র মসজিদটি এবং জানাই তার ছোট্ট ইতিহাস। তার সঙ্গে এই পরিত্যক্ত মসজিদ থেকে কিভাবে সাপেদের হাত থেকে বেঁচে ফিরে আসলাম তাও জানাবো ভিডিওতে। সঙ্গে থাকুন আমার সঙ্গে থাকুন Tepantor the Explorer-এ। যারা মুর্শিদাবাদ বলতে শুধু হাজারদুয়ারি বোঝেন তারা যেমন আসবেন, যারা ইতিহাস ভালোবাসেন তাদের জন্য একটা উৎকৃষ্ট স্থাপত্য এই মসজিদটি। নাম ফৌতি মসজিদ। কাটরা মসজিদ যাওয়ার কিছু আগে পরে এই মসজিদ। 135 ফুট লম্বা, 38 ফুট চওড়া মসজিদটি নির্মিত হয় একটি ঢিবির ওপর। 1740 সালে, অর্থাৎ প্রায় 300 বছর আগে নবাব মুর্শিদ কুলি খাঁর দৌহিত্র অর্থাৎ সুজাউদ্দৌলার পুত্র নবাব সরফরাজ খান নির্মাণ শুরু করেন এই মসজিদটি। সব নবাবই তার স্মৃতির উদ্দেশ্যে কিছু না কিছু সৌধ স্থাপন করেন। সরফরাজ খানও সেরকমই নির্মাণ করতে চেয়েছিলেন এই বিশাল মসজিদ। মসজিদের কাজ প্রায় সম্পূর্ণ। সেই সময় আলীবর্দী খাঁর সাথে গিরিয়ার যুদ্ধে প্রাণ যায়, অর্থাৎ ফৌত হন নবাব সরফরাজ খান। স্থগিত হয় মসজিদ নির্মাণের কাজ এবং তখন থেকে এর নাম হয় ফৌতি মসজিদ। এমনকি তারপরে বাংলার মসনদে 16 জন নবাব বসলেও কেউ সম্পূর্ণ করেননি এই বিশাল মসজিদটি। সেটি সেদিনও যেমন অবহেলায় পড়েছিল, আজও পড়ে সেভাবে। মসজিদের পাশ দিয়ে সরু মাটির রাস্তা, প্রধান রাস্তার বিপরীতে মসজিদ ঢোকার গেট বেশ উঁচু, আজ যা ধ্বংসের পথে।
তবু উঠে আসলাম মসজিদের অভ্যন্তরে। এই মসজিদটির সাথে একটা ভৌতিক ব্যাপারও জড়িত। শোনা যায় এই মসজিদটি নির্মাণের জন্য নবাব সরফরাজ খান 5000 শ্রমিক নিযুক্ত করেন। একদিন অকস্মাৎ নবাব সেখানে উপস্থিত হন কতটা কাজ হয়েছে সেটি দেখার জন্য, এবং সেদিন শ্রমিকদের রোল কল করা হয়। তাতে বেরিয়ে আসে সেই ভৌতিক তথ্য। প্রতি সপ্তাহে সকলেই টাকা নিচ্ছেন, কিন্তু একজন টাকা নিলেও তাকে দেখা যাচ্ছে না বা তার সম্পর্কে কোনো তথ্য পাওয়া যাচ্ছে না। শ্রমিকদের মধ্যে একটা ভীতির সঞ্চার হতে থাকে এবং এই ঘটনা ক্রমান্বয়ে যখন ঘটতে থাকে শ্রমিকরা তখন ভয় পায় এবং কাজ করতে অস্বীকার করে। মসজিদটি 5টি গম্বুজ দ্বারা স্থাপন করা হয়, তবে 3টির কাজ অসম্পূর্ণ থেকে যায়। প্রবেশদ্বারগুলির কাঠামো পাথর নির্মিত। মসজিদের গায়ে ইন্দো সারাসেনিক স্থাপত্যশৈলীর কারুকার্য লক্ষিত হয়। মসজিদের চারদিকে 4টি সর্পিল সিঁড়ি। হঠাৎ আমার মনে হলো দেখি তো সিঁড়ি দিয়ে আজ আর ওঠা যায় কিনা। উঠে গেলাম বেশ তত্তর করে।
আমি সে কোন যুগে উঠেছি, ছোটবেলায় উঠেছি, আর বড় হয়ে উঠিনি গো।
পরিষ্কার?
হ্যাঁ বলছি তো।
সাপ খোপ নেই তো?
হয় এসব বলে নাকি? আমার বাড়িতে দেখতে পেয়ে যাবে, আমার বাইরেও দেখতে পেলে চিল্লাবে। হ্যাঁ, বৌদি যেখানে ছাদে থাকে।
এর থেকে ওপরে আর উঠতে পারবো না।
আর উঠেন না ম্যাডাম, নিচের দিকে তাকা।
বাকি সঙ্গীরা নিচ থেকে চিৎকার করতে থাকে, প্রিয়াঙ্কা চারদিকে সাপের খোলস, তাড়াতাড়ি নেমে আয়। এদিকে নামতে গিয়ে আর এক বিপদ। এতটাই ভাঙা ও পিচ্ছিল সেই সিঁড়ি যে বারবার পিছলে যেতে লাগলাম। দেওয়ালে হাত দিয়েও ভর দিতে পারছি না, কারণ দেওয়ালগুলোতে গর্ত প্রচুর, অর্থাৎ সাপ থাকার সম্ভাবনা সম্পূর্ণ। এবং এই পরিত্যক্ত জায়গা যে সাপেদের বাসা, সেটা বুঝতে কারোর অসুবিধা হওয়ার কথা নয়। যাই হোক, নিচে নামলাম এবং আপনাদেরও সতর্ক করব এই ধরনের রিস্ক না নেওয়ার।
সিঁড়িটাও তুলে দিন।
হ্যাঁ,
একটু উপরে উঠে উঠে আসুন না, উঠে উঠে আসুন।
না না বাবা, আমি এখান থেকে একটা ছবি তুলে নিই।
না না না, এই সিঁড়িটার উপরে আমার পায়ের এখানে আসুন।
না না, আমি পড়ে যাবো, আমি আর যাচ্ছি না।
নিচের দিকে একবার তাকান না, উপরে উঠে।
সিরিয়াসলি?
না না না, এখানে এসে নিচের দিকে তাকান।
না বাবা, আমার মাথা করে
কত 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 স্কোয়ার ফুট উপরে উঠেছে জানো তো সিঁড়ি দিয়ে? মনে হচ্ছে একটুখানি, মনে হচ্ছে কিন্তু একটুখানি, অলরেডি পাঁচতলার উপর বেশি উঠে আছি।
আমি নামবো কি করে তাই চিন্তা করছি।
নিচে দেখাচ্ছি ছোট্ট একটুখানি দেখা যাচ্ছে আমাকে।
এবার নামবো কি করে?
আস্তে আস্তে নামা যাবে।
আচ্ছা, তুমি ওটা নিয়ে নামতে পারবে?
আমি হ্যাঁ নিয়ে নামা যাবো।
ঠিক আছে।
আপনি নামুন। এই পাথরগুলো দেখেছেন ম্যাডাম? এই পাথরগুলো দেখুন উপরে।
হ্যাঁ, সত্যি ভয় লাগছে, ধরার জায়গা পাচ্ছি না।
ব্যালেন্সটা ঠিক রাখলে যাবে।
ওঠার সময় তো তিরিং বিরিং করে উঠে পড়েছি।
আমরা গুহা দিয়ে নামছি।
হ্যাঁ হ্যাঁ, ঝুলুক। আরে যাচ্ছি তো নাবি। উফ, বাবা গো, সত্যি অ্যাডভেঞ্চার হলো।
আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। আজকে আপনাদের ঘুরে দেখালাম মুর্শিদাবাদের ফৌতি মসজিদ। পরের দিন থাকবো মুর্শিদাবাদের সবচেয়ে আকর্ষণীয় মসজিদ কাটরা মসজিদ নিয়ে। কাটরা মসজিদ যদিও সম্পূর্ণটা একটা মসজিদ নয়, সম্পূর্ণটার ভেতরে যে ছোট্ট মসজিদটা আছে তাকেই কাটরা মসজিদ বলা হয়। কিন্তু আজ আমরা সবটাকেই একসঙ্গে কাটরা মসজিদ বলে থাকি। হিন্দুর ছেলে হয়েও মুসলিম ধর্ম গ্রহণ করেন মুর্শিদ কুলি খাঁ। তিনি তার শেষ জীবনে হিন্দু মুসলিমের একটা মেলবন্ধন ঘটাতে চেয়েছিলেন এবং নির্মাণ করেন মসজিদের গায়ে এক হিন্দু মন্দির, অর্থাৎ শিব মন্দির। দেখাবো সেগুলো, তার জন্য সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor the Explorer। Video ভালো লাগলে একটা লাইক করে নিতে পারেন এবং বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করতে পারেন। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।